বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য পুলিশে কনস্টেবল পোস্টে নিয়োগের ক্ষেত্রে পাঁচ বারো দু হাজার পঁচিশ এই মুহূর্তে দুটি আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডিটেলস তথ্য জানাবো এই ভিডিওটির মাধ্যমে। Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. এই মুহূর্তে আপনারা যারা তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে যারা পরীক্ষা দিয়ে এসেছেন তাদের জন্য অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে ডব্লিউবিপিআরবি অর্থাৎ West Bengal Police Recruitment Board. সেই অফিসিয়াল অ্যান্সার কি কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং কিভাবে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনারা কত নাম্বার পেয়েছেন এবং আপনাদের যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় তাহলে আপনি সেটাকে চ্যালেঞ্জ করতে পারবেন। তো এ বিষয়ে দুটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে ডব্লিউবিপিআরবি। তো আপনারা দেখে নিন আপনারা কত নাম্বার পেয়েছেন, একটি হিসেব করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন কোন কোন প্রশ্নের উত্তর আপনারা কি দিয়েছেন এবং অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী সেই সব প্রশ্নের উত্তর আপনাদের ঠিক হয়েছে কিনা বা কটা আপনারা ঠিক করেছেন সব কিছু আপনি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা বন্ধুরা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে অথবা সরাসরি টেলিগ্রামের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। টেলিগ্রামে যদি আপনারা যুক্ত হন আমি সরাসরি অ্যান্সার কি আপনাদেরকে পিডিএফ ফাইল আকারে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন অথবা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও আপনারা নিতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। তাহলে বুঝতে পারলেন কিভাবে অ্যান্সার কি আপনারা সংগ্রহ করবেন। চলুন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে দেখতে পাবেন থ্রি লাইন অপশান। এই যে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাচ্ছেন, দেখুন এই থ্রি লাইন অপশানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে রিক্রুটমেন্ট সেকশন ওপেন হয়ে যাবে। দেখুন এখানে রিক্রুটমেন্ট সেকশন আছে, এখানে আবারও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেকেন্ড অপশানে লেখা থাকবে recruitment to the post of constable in West Bengal Police, view details, এখানে একটিবার ক্লিক করবেন। যখনই আপনারা এখানে ক্লিক করবেন পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে দেখুন দুটি লেখা শো করছে। পাঁচ বারো দু হাজার পঁচিশে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি বিজ্ঞপ্তি হলো notice for the answer key of written examination, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য অ্যান্সার কি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এবং দ্বিতীয় এইখানে লেখা আছে দেখুন answer key of written examination, লিখিত পরীক্ষার অ্যান্সার কি, অর্থাৎ সরাসরি কোন প্রশ্নের উত্তর কি হবে অ্যান্সার কি ডাউনলোড করার জন্য গেট ডিটেলসে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আমি সবার প্রথমে দেখে নেব এখানে নোটিশে কি বলা হয়েছে। তো আমি জাস্ট এখানে উপরের অপশানে ক্লিক করছি। এখানে দেখুন একটি নোটিশ শো করা হয়েছে। এই নোটিশে পঁচাশিটি প্রশ্নের পঁচাশিটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষা যারা দিয়েছেন তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে তাদের জন্য। ওকে, সাত দিন এই অ্যান্সার কিটা অ্যাভেলেবেল থাকবে। তো এখানে পাঁচ বারো দু হাজার পঁচিশ এখানে এই অ্যান্সার কিটা এই সাইডে আপলোড করে দিয়েছে। এবারে এই অ্যান্সার কিতে যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের ভুল বলে মনে হয়, তাহলে আপনি ক্লেম করে এই ইমেল আইডিতে সেই বিষয়টা জানাতে পারেন। ওকে, সাত দিনের মধ্যে আপনি জানাতে পারবেন। ধরুন অ্যান্সার কিতে কোনো প্রশ্নের উত্তর ডব্লিউবিপিআরবি ভুল দিয়েছে বা ভুল বলে আপনার মনে হচ্ছে, তাহলে সেটাকে চ্যালেঞ্জ করে আপনি কিন্তু এই যে answer key W B P R B ten at the rate Gmail dot com এই মেল আইডিতে সেই বিষয়টা জানাতে পারেন যে আপনারা এই প্রশ্নের ভুল উত্তর দিয়েছেন, এটার উত্তর এটা হবে, আপনারা এটাকে সঠিক করে নিন। দেখুন এখানে এক একটা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, যদি সত্যি ভুল দিয়ে থাকে কোনো প্রশ্নের তাহলে আপনারা সেটাকে চ্যালেঞ্জ করতে পারেন। এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে, সেটা আপনাদেরকে জানালাম। চলুন এবার দেখে নেওয়া যাক যে অ্যান্সার কি কিভাবে ডাউনলোড করবেন। দেখুন গেট ডিটেলস এখানে, ওকে, তো গেট ডিটেলসে একটিবার আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে অ্যান্সার কি ওপেন হয়ে গেল সাথে সাথে। আমার যেমন মনে হচ্ছে এক নম্বর এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নের এই উত্তরটা সঠিক হবে না। এখানে আমার যেটা মনে হচ্ছে তিনটি যে গোল থাকবে সে এটাই সঠিক বলে আমার মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি এটাকে চ্যালেঞ্জ করতে পারি, ডব্লিউবিপিআরবি দেওয়া মেল আইডিতে আমি লিখে জানাতে পারি যে এক নম্বর প্রশ্নের উত্তর আপনারা ভুল দিয়েছেন, সেক্ষেত্রে সঠিকটা আপনারা একবার যাচাই করে আপলোড করুন। তো যদি সত্যি সত্যি এটা ভুল দিয়ে থাকে তাহলে তারা আবার কিন্তু নতুন করে রিভাইজ বা নতুন করে আবার কিন্তু অ্যান্সার কি প্রকাশ করবে। যাই হোক, কোন প্রশ্নের উত্তর কি হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি প্রশ্নের উত্তর, ধরুন এই যে প্রশ্নটা আছে তিন নম্বর প্রশ্ন, এর উত্তর এখানে অ্যান্সার বলে লেখা আছে। দেখুন এখানে অ্যান্সার বলে লেখা আছে, প্রতিটি প্রশ্নের তলায় বা নিচে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন। ওকে, এখানে দেখুন নিচের চিত্রে কতগুলি ত্রিভুজ আছে, এই প্রশ্নটা আপনাদের এসছিল, তো এখানে চব্বিশটি ত্রিভুজ আছে। ওকে, যারা চব্বিশটি লিখেছেন তারা সঠিক লিখেছেন, পিআরবি সেটাই জানাচ্ছে। তো এখানে আপনারা প্রশ্ন ধরে ধরে বুকলেট অনুযায়ী সিরিয়াল নাম্বার আপনাদের নাও মিলতে পারে, তবে প্রশ্ন ধরে ধরে আপনারা অ্যান্সার কিটা দেখে নেবেন, ঠিক আছে। এবারে বিষয়টা হলো এখানে পঁচাশিটি প্রশ্নের উত্তর দিয়েছে, এখানে যেমন অ্যান্সার এটা হবে। দেখুন আমি একদম যদি তলায় চলে যাই তাহলে এখানে আপনারা দেখতে পাবেন পঁচাশি নম্বর প্রশ্ন, পঁচাশি নম্বর প্রশ্নতে আমরা চলে এসেছি। এই পঁচাশি নম্বর প্রশ্নের উত্তর এটা হবে। তো এখানে এক থেকে পঁচাশিটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো আপনারা একবার মিলিয়ে নেবেন যে আপনারা কত পেয়েছেন। যারা বলছেন আমরা বাইশ পাবো, আমরা পনেরো পাবো, তারা অ্যাকচুয়াল কত কত পাবেন, আপনারা কোন কোন প্রশ্নের উত্তর কি দিয়েছেন আর পিআরবি অ্যান্সার কিতে কি জানাচ্ছে, কোনটা সঠিক হবে সেটা আপনারা অ্যান্সার কি ডাউনলোড করে তাহলে মিলিয়ে নিতে পারবেন। আর অ্যান্সার কি ডাউনলোড করার জন্য আমি যেমন পদ্ধতি দেখালাম তেমন পদ্ধতি ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা যেহেতু আমার দর্শক তাই আমি সরাসরি আপনাদের জন্য পিডিএফ ফাইল দিয়ে দিয়েছি, টেলিগ্রাম গ্রুপে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ভিজিট করে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।